Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের দ্বিতীয় পর্ব পরীক্ষার পঞ্চম সেট, সেট নাম্বার ফাইভ। আমরা একটা দুটো করতে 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 আমরা তিন চার পর্যন্ত দেখে নিয়েছি। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নাও, ক্লাস ওয়ান অল ভিডিও থেকে দেখে নিতে পারো, অথবা class প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের সমস্ত প্রশ্নপত্র বলে একটা প্লেলিস্ট আছে, ওখান থেকে দেখে নিতে পারো। এইরকম টাইপেরই তোমাদের কোশ্চেন পড়বে এবং আমি গত দু তিন বছর ধরে যেটা রিপোর্ট পাচ্ছি সবার কিন্তু কমন আসছে, সুতরাং এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখে নেব ঝটপট, খুব বেশি সময় লাগবে না। আমাদের টোটাল মার্ক থাকবে দশ নম্বর, সময় থাকবে কুড়ি মিনিট। তো আমরা এখানে চার পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবো। দেখো তো, ওরা দুই বোন, ইংরেজিতে করতে হবে, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে করতে হবে। ওরা, ওরা ইংরেজি হচ্ছে they, they are two sisters, বুঝতে পারলে? They are two sisters. এবার দেখো তো তারপরটা, আমাদের বাড়িতে একটি বাগান আছে, কি হবে এটা? There is a garden in our house. তাহলে আমাদের বাড়িতে একটা বাগান আছে। তাহলে এই দুটো ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখে নাও। তারপর দেখো তো, let's make words and fill in the blanks. এটা কি শব্দ দেখো, এটা কি জিনিস সেটা বলো। এটা একটা খেলার ব্যাট, তাহলে এখানে হচ্ছে ব্যাট, আমরা ব্যাটটা বানালাম। তাহলে এখানে কি হবে? He play with a bat. তারপরে দেখো তো এটা বিটিএ আছে, এটা ব্যাট হয়ে গেল। এবার পিইউসি আছে, তাহলে এটা কি হবে? Have a cup, C U P হবে এটা। এটা আমরা কাপ দেখতে পাচ্ছি, তাহলে এটাকে সাজিয়ে নিলে কাপ হয়ে গেল। এটা এল এল এ বি, কী হবে এটা? এটা এটা তো একটা বল, তাহলে এখানে হবে B A double L, B A double L, ball. তা এরকম যদি থাকে জি ইউ এম, কী হবে এটা? এগুলো করতে হবে। হ্যাঁ, এটা কি হবে? ওয়াই ও বি, তাহলে এটা হবে বয়। এখানে একটা ছেলের ছবি দেওয়া আছে, সুযোগ সুবিধা আমাদের দেখে করতে গেলে, ছবিটা দেখলেই হয়ে যাবে, বয় হয়ে গেল। নেক্সট দেখো তো, অ্যাড এ লেটার, একটা একটা অক্ষর বসাও। এখানে অক্ষরগুলো দেওয়া আছে, এই অক্ষরগুলো এখানে বসাতে হবে। তো ও এক্স অক্স আছে, তাহলে এখানে একটা বি বসিয়ে দিলে কি হবে বলো তো? বক্স। অ্যাট আছে, তাহলে এখানে এখানে বিটা বসানো হয়ে গেল। এবার সিটা বসিয়ে দাও, সি বসালে ক্যাট হয়ে গেল।
এবার পি I N pin. তারপর এখানে কি হবে? শপ, শপ মানে দোকান, S H O P shop, shop মানে দোকান। এটা হয়ে গেল। চলো চারটা দেখ, চারেরটা দেখি। Write meaningful word with each of the letter given. এই এই অক্ষরগুলো দিয়ে শব্দ বানাতে হবে। তাহলে কী কী হবে দেখো তো, প্রথমে ডি দিয়ে একটা শব্দ ভাবো, তারপরে আর দিয়ে একটা শব্দ ভাবো, তারপর বি দিয়ে একটা শব্দ ভাবো, পি দিয়ে একটা শব্দ ভাবো, এস দিয়ে ভাবো, টি দিয়ে ভাবো, সোজা সোজাগুলো ভাবো। D O G dog, R A T rat, B A T bat, P E N pen, pen চেনো না pen, S U N sun, যেগুলো তুমি জানো সেগুলো লিখবে। T O P top, top মানে লাট্টু। Which is your favourite colour, এবার এটা তোমার সব থেকে প্রিয় রং কি? My favourite favourite F A V O U R I T favourite colour is, কি কালার তোমার পছন্দ? আমার তো হোয়াইট, তোমার কি? তোমার কালারটা এখানে লিখে দেবে। হ্যাঁ ব্যাস, এরকম প্রশ্ন এলে তো সবাই পারবে, পারবে না? একটু প্র্যাকটিস করো এরকমভাবে কোশ্চেনগুলো করার, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকমভাবে আমরা প্রায় পঞ্চাশ সেট প্রশ্নপত্র তোমাদের কাছে নিয়ে আসবো। আজকের মধ্যে এখানে বাই বাই, টাটা।